আজ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির পূর্ণ লগ্নে পরমান্ন তুলে দিলেন হলদিয়া নাগরিক সমাজ। আজ মকর সংক্রান্তি গঙ্গাসাগর এবং কুম্ভ মেলায় মহাস্নান সকাল থেকে শুরু হয়েছে। যারা যেতে পারেননি শিল্প শহর হলদিয়ার বিভিন্ন ঘাটে আজ মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পূর্ণ স্নান করছেন। হলদিয়া টাউনশিপ কৃষ্ণার্জুন ঘাটে যে সকল পুণ্যার্থীরা মকর স্নানে এসেছিলেন তাদের হাতে পরমান্ন তুলে দিলেন হলদিয়ার নাগরিক সমাজ। সকলকে শুভেচ্ছা জানালেন চন্দন প্রামাণিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ সকাল দিয়ে আপনাদের কি কি কর্মসূচি হলো?
আজ সকাল থেকে আমাদের যত পুণ্যার্থীরা তারা এই মকর সংক্রান্তি উপলক্ষে স্নান সারতে এসেছিলেন টাউনশিপ কর কৃষ্ণার্জুন ঘাটে, তাদের প্রত্যেককেই আমরা ক্ষীরভোগ দেওয়ার ব্যবস্থা করেছিলাম। মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের অনুপ্রেরণায় আমরা এই প্রোগ্রামটা করেছিলাম।
কতজনকে দিলেন?
আমরা প্রায় বারোশো জনের মতো পুণ্যার্থীদেরকে দিতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম চন্দন প্রামাণিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।